বাকি সতীর্থরা যখন হ্যাপি তেজ, তখন লিওনেল মেসিকে দেখা যায় হেঁটে বেড়াতে। এমন কিছু দেখা যায় নিয়মিতই। মাঠের ভেতরে মেসির এমন হাঁটা অবশ্য উদ্দেশ্যহীনভাবে নয়। কেন তিনি এভাবে হেঁটে বেড়ান এটি এবার নিজেই জানিয়েছেন মেসি। কোপা আমেরিকা খেলতে এখন আর্জেন্টিনা দলের সঙ্গে আছেন তিনি। এমন সময় আলবিলেস্তের অধিনায়ক একটি সাক্ষাৎকার প্রকাশ করেছেন। সেখানে তিনি জানিয়েছেন, দৌড়ানোর পরিসংখ্যান নিয়ে তিনি কখনোই ভাবেন না। লিওনেল মেসি বলেন, যখন আমি হাঁটি প্রতিপক্ষের অবস্থান বিশ্লেষণ করি, কিভাবে আমরা দাঁড়িয়ে আছি দেখি। যখন আমাদের পায়ে বল থাকে না, মার্কার থেকে দূরে থাকি আর কাউন্টার করতে পারি। আমি জিপিএস পরিসংখ্যান ও ডাটা নিয়ে খুব বেশি মনোযোগ দেই না। আমি একটা ম্যাচে কতটুকু দৌড়ালাম এটা নিয়ে কখনো ভাবি না। লিওনেল মেসি এখন সবকিছু জিতেছেন। দুই হাজার বাইশ সালে অনেকদিনের আরাধ্য বিশ্বকাপটাও পেয়ে গেছেন। ইউরোপ ছেড়ে এখন ক্লাব ফুটবলে খেলছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে। সবকিছু জিতে যাওয়ার পর এখন সবকিছু উপভোগ করছেন বলে জানিয়েছেন তিনি। লিওনেল মেসি বলেন, কখন আমি বুঝতে পারলাম আমার মধ্যে বিশেষ কিছু আছে। জানি না, তারা একদম ছোটবেলায় এই কথাটি বলতো, আমার মধ্যে নাকি ভিন্ন কিছু আছে, মানুষজন আমাকে দেখতে আসবে তারাই বলতো। এমনকি অনেক কিছু করলেও আমি এখন যে খেলোয়াড় তেমন কিছু করতে পারিনি। এখন সব লক্ষ্য অর্জন করার পর আমি এখন সবকিছু তিন বছরের বাচ্চার মতো উপভোগ করি, যখন আমি খেলা শুরু করেছিলাম তখনকার মতো। কারণ আমি জানি খুব কম সময় বাকি আছে। আমি মাঠের ফুটবলের সবকিছু উপভোগ করার চেষ্টা করি, যতদিন পারি ঠিক ততদিনই ফুটবলটাকে উপভোগ করে যাব। এমনই কথা জানিয়েছেন আটবারের ব্যালন ডি'অর ফুটবলার লিওনেল মেসি।